পৃথিবীতে তিনটি মসজিদ আছে। প্রথম হচ্ছে কাবা। এইখানে যদি কেউ এক ওয়াক্তের নামাজ আদায় করে তাহলে পৃথিবীর অন্য কোনো জায়গায় সেই ওয়াক্তের নামাজ আদায় করলে যা হবে তার থেকে 1 লক্ষ গুণ নেকি বেশি। সুবহানাল্লাহ বলি। এইখানে জোহরের নামাজ পড়লে যে নেকি পাবো, ওই জোহরের নামাজ যদি কেউ কাবাতে পড়ে তাহলে এই জোহরের থেকে ওইখানকার জোহরের নামাজ আদায় করার জন্য 1 লক্ষ গুণ বেশি নেকি পাওয়া যাবে, 1 লক্ষ গুণ। দুই নম্বর মসজিদুল আকসা, ফিলিস্তিন, মসজিদুল আকসা। এইখানে যদি কেউ নামাজ আদায় করে তাহলে অন্যান্য জায়গায় নামাজ আদায় করলে যে নেকি পাওয়া যাবে তার থেকে 1000 গুণ বেশি নামাজ নেকি পাওয়া যাবে, 1000 গুণ। আবার 3 নম্বরে হচ্ছে মসজিদে নববী। অন্য জায়গায় নামাজ পড়লে যে নেকি পাওয়া যাবে মসজিদে নববীতে ওই নামাজ পড়লে পরে 500 গুণ বেশি নামাজের নেকি পাওয়া যাবে। তিনটে মসজিদ, কাবাতে 1000 গুণ বেশি, মসজিদে আকসাতে কাবাতে 1 লক্ষ গুণ বেশি, মসজিদে আকসাতে 1000 গুণ বেশি নেকি পাওয়া যাবে এবং মসজিদে নববীতে 500 গুণ বেশি নেকি পাওয়া যাবে। এইগুলো এই জন্যে জানতে হবে যে এগুলো যদি না জানি তাহলে আপনার আগ্রহ বাড়বে না। আপনি কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবাতে যাবেন? কেন? কি কারণ আছে? হজ ফরজ করা হলোই বা কেন? তো এই জিনিসগুলোর গুরুত্ব, ইতিহাস যখন আমরা জানবো তখন অটোমেটিক আমাদের শখ আগ্রহ বেড়ে যাবে। এই তিনটে মসজিদ পৃথিবীতে আছে, যে তিনটি মসজিদে নেকি বেশি পাওয়ার জন্য আপনি যেতে পারেন। পৃথিবীতে আর কোনো মসজিদ নাই যেখানে আপনি নেকি বেশি পাওয়ার জন্য যেতে পারেন, হারাম করে দেওয়া হয়েছে। বোঝা গেল না? আপনার বাড়ির পাশে একটা মসজিদ আছে, ছোট্ট মসজিদ আছে, ওটাকে বাদ দিয়ে আপনি একটু ওই পাড়ার মসজিদটাতে যাচ্ছেন যে ওখানে বড় জামাত হচ্ছে, ওখানে অনেক লোক, ওইখানে বেশি নেকি পাবো। এই নেকির উদ্দেশ্যে, বেশি নেকির উদ্দেশ্যে যাওয়া পৃথিবীতে মাত্র তিনটা মসজিদে হালাল আছে, সেটা কাবা, মসজিদে নববী এবং মসজিদে আকসা। বাকি সম্পূর্ণ পৃথিবীর মসজিদ একই সমান মূল্য। ওইটা মসজিদে মার্বেল টাইলস পাঁচতলা, এইটা মসজিদে মাত্র টিনের ঘেরা দিয়ে করা হয়েছে, একই সমান নেকি। তাই অনেকেই আমরা করি, এই মসজিদ বাদ দিয়ে ওখানে যাই। আপনি যেতেই পারেন, যে কোনো কারণে যেতে পারেন, কিন্তু নেকি বেশি পাবো এই উদ্দেশ্যে আপনি যেতে পারবেন না।
নেকি বেশি পাওয়া যাবে বড় জামাতে নামাজ পড়বো, বেশি নেকি পাওয়া যাবে, বড় মসজিদে বেশি নামাজ পাওয়া যাবে, নেকি পাওয়া যাবে, এই উদ্দেশ্যে পৃথিবীতে কোনো মসজিদে যাওয়া যাবে না, মাত্র তিনটি মসজিদ ছাড়া। সেই তিনটি মসজিদ, কাবা, যেখানে গেলে 1 লক্ষ নেকি বেশি পাওয়া যাবে, মসজিদে আকসা 1000 গুণ বেশি, এবং মসজিদে নববী আপনার 500 গুণ বেশি।